আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, তৃতীয় অধ্যায়, অপ্রত্যাশিত গোলাপ, পর্ব:২৭। আরিফুল হক খান বাড়ির বারান্দায় অস্থির পদক্ষেপে পায়চারি করছেন। তার কপালে চিন্তার রেখা। রাইয়ান এখনও ঘরে ফেরেনি। একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা হিসেবে তিনি সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকেন। কঠোর শৃঙ্খলা আর নিয়মানুবর্তিতা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য, যা তিনি কর্মক্ষেত্রেও প্রয়োগ করেন। তার দক্ষ নেতৃত্বে দপ্তরের সব কাজ সুচারুরূপে সম্পন্ন হয়। কিন্তু একাকী জীবনযাপনের ফলে তার এই কঠোর মনোভাব একমাত্র সন্তান রাইয়ানের ওপরই বেশি প্রভাব ফেলে। হঠাৎ দরজা খুলে রাইয়ানকে ঢুকতে দেখে আরিফুল গম্ভীর কণ্ঠে ডাকলেন, রাইয়ান। রায়ান দ্রুত পদক্ষেপে এগিয়ে এসে বলল, জি বাবা। আরিফুলের চোখে মুখে রাগ। তিনি রুক্ষ স্বরে বললেন, এত দেরি করলে কেন? কতবার বলেছি সূর্যাস্তের আগে বাড়ি ফিরতে? Do you not listen to me at all? Ryan শান্তভাবে জবাব দিল, একটা ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছিলাম। খেলতে খেলতে সময়ের হিসেব রাখতে পারিনি। আপনাকে চিন্তায় ফেলার জন্য সরি বাবা। চিন্তা? আমি তো প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। তুমি কি মনে করো আমার জীবনে তোমাকে ছাড়া আর কিছু নেই? শুধু তোমার জন্য বসে থাকবো? আরিফুলের কণ্ঠে তীব্র ক্ষোভ ফুটে উঠল। রায়ান মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। আরিফুল ছেলের দিকে এক পা এগিয়ে গেলেন, হাত তুলে বললেন, Are you a stupid? তোমার মাথায় কি খড় ভরা? উইথাউট my permission কিসের ফুটবল টুর্নামেন্ট? রায়ান নিশ্চল দাঁড়িয়ে রইল। তার চোখে ভয়ের বদলে বেদনা। সে ধীরস্বরে বলল, বাবা, আমি জানি আপনি আমার ভালোর জন্যই এত চিন্তা করেন। আপনার অনুমতি ছাড়া আমি আর কখনো কিচ্ছু করব না। আরিফুলের উত্তোলিত হাত ধীরে ধীরে নেমে এলো। তিনি গম্ভীর স্বরে বললেন, এই একই কথা তুমি কতবার বলেছ? আজ থেকে খেলার মাঠে যাওয়া সম্পূর্ণ নিষেধ। শুধু স্কুল আর বাসা, এর বাইরে কোথাও যাওয়া চলবে না। Do you understand? জি বাবা। রায়ান নম্রভাবে মাথা নেড়ে সম্মতি জানালো, সামান্য প্রতিবাদ করল না। আরিফুল রুমের দিকে পা বাড়ালেন, ফিরে তাকিয়ে বললেন, হাত মুখ ধুয়ে খাবার টেবিলে আসবে। রায়ান চলে যাওয়ার পর আরিফুল একটু বিচলিত হলেন। ছেলেটার নিশ্চুপ থাকাটা তাকে অবাক করেছে। আগে যখন বকাঝকা করতেন, রায়ান কেঁদে ফেলত।
এখন চোখে অশ্রুর বদলে দুঃখ দেখা যায়। ছেলের এই পরিণত আচরণ তাকে ভাবিয়ে তুলল। তিনি নিজের মনেই বিড়বিড় করে বললেন, ছেলেটা কবে এত বড় হয়ে গেল? কখন যে এত পরিপক্ক হয়ে উঠল টেরই পেলাম না। রায়ান যখন ছোট ছিল তখন তার শাসন ছিল আরও কঠোর, প্রায় নিষ্ঠুর। তিনি ভাবতে লাগলেন, হয়তো আমি কঠোর ছিলাম, কিন্তু এটাই তো ছিল আমার বাবার পদ্ধতি। তিনিও আমাকে এভাবেই মানুষ করেছিলেন। বাবারা ভালোর জন্যই শাসন করেন। জীবনে সফল হতে হলে কঠোর অনুশাসন দরকার। রায়ান আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে দেখতে হারিয়ে গেল অতীতের স্মৃতির অতল গহ্বরে। বাবার কঠোর শাসনের বেড়াজাল তাকে এখনও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। এখনও মনে পড়ে সেই রাতের কথা। একটা পরীক্ষায় কম নম্বর পাওয়ার শাস্তি হিসেবে সারা রাত বারান্দায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। শীতের রাতে ঠান্ডা মেঝের ওপর খালি পায়ে দাঁড়িয়ে থাকার যন্ত্রণা এখনও শরীরে অনুভব করে। রাতের অন্ধকারে একা দাঁড়িয়ে থাকতে থাকতে তার মনে হয়েছিল এই রাত বুঝি শেষ হবে না। আর একবার বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে একটু দেরি হয়েছিল বলে 3 দিনের কারাদণ্ড হয়। নিজের রুমে বন্দি থেকে বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। সেই 3 দিন ছিল 3 যুগের সমান। প্রতিটি মুহূর্ত অসহ্য যন্ত্রণায় কেটেছে। রায়ানের চোখের সামনে ভেসে উঠল তার প্রিয় ক্রিকেট ব্যাটের ছবি। একটা পরীক্ষায় 90-এর কম নম্বর পাওয়ার কারণে বাবা সেই ব্যাটটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছিলেন। ব্যাটের টুকরো হাতে নিয়ে কাঁদতে কাঁদতে রায়ান অনুভব করেছিল শুধু ব্যাটটাই ভাঙেনি, তার স্বপ্নগুলোও ভেঙে চুরমার হয়ে গেছে। আরেকটি দিনের কথাও মনে পড়ছে। সেদিন মিথ্যে বলার শাস্তিস্বরূপ ঘন্টার পর ঘন্টা হাঁটু গেড়ে বসে থাকতে হয়েছিল। পায়ের পেশিতে অসহ্য ব্যথা, নড়াচড়া করার উপায় নেই। বাবার কঠোর দৃষ্টি সবসময় তার উপর। সে যতই চেষ্টা করুক, বাবা কখনোই সন্তুষ্ট হন না। প্রতিটি সাফল্যকে তুচ্ছ করে দেন। যত বেশি পায় বাবা তত বেশি চান। হবে না, আরও চাই। তোমার যোগ্যতা নেই, অলস, ফাঁকিবাজ, এসব কথা বাবার মুখস্থ বুলি। রায়ান জানে না কেন বাবা কখনো সন্তুষ্ট হন না। সে নিজেকে প্রমাণ করার জন্য দিনরাত পরিশ্রম করে, কিন্তু বাবার চোখে তা কখনোই যথেষ্ট নয়। এই অসন্তোষের কারণ খুঁজতে খুঁজতে রায়ান ক্লান্ত। হয়তো সে কখনোই বাবার প্রত্যাশা পূরণ করতে পারবে না। তবুও রায়ান নিজেকে সান্ত্বনা দেয়, ঠিক আছে, বাবা যা করেন আমার ভালোর জন্যই করেন। তবে তার চোখের কোণে জমে থাকা দুঃখ বলে দিচ্ছে এই কঠোরতা তার হৃদয়ে কত গভীর ক্ষত সৃষ্টি করেছে। রায়ানের মনের দ্বন্দ্ব স্পষ্ট। সে বাবাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সেই সঙ্গে এই নিষ্ঠুর শাসনের বিরুদ্ধে অন্তরাত্মা বিদ্রোহ করে। তবুও সে নিজেকে শক্ত করে বলল, আমি কখনো বাবাকে কষ্ট দেব না। আমি ছাড়া বাবার কেউ নেই, বাবা একা। এভাবেই রায়ান বড় হচ্ছে।
বাইরে থেকে শক্ত, ভেতরে ভেতরে ভঙ্গুর। স্কুলের গণ্ডিতে সে যখন পা রাখে, তখন তার সমস্ত দুঃখ কষ্ট মুহূর্তেই উবে যায়। সেখানে সে একজন নায়ক, সবার প্রিয়। শিক্ষক শিক্ষিকারা তার প্রশংসায় পঞ্চমুখ। সহপাঠীরা তাকে ঘিরে থাকে সবসময়। এই স্নেহ ভালোবাসার আবরণে সে নিজেকে নতুন করে আবিষ্কার করে। মাসখানেক ধরে বাড়িতেও তার ভালো সময় কাটছে এক অজানা মেয়ের সংস্পর্শে। ক্লাসের একজন সহপাঠী, যার সঙ্গে শুধু ফেসবুকের মাধ্যমেই তার যোগাযোগ। মেয়েটি তার আসল পরিচয় গোপন রেখেছে, কিন্তু তার ভার্চুয়াল উপস্থিতি রায়ানের জীবনে এনেছে নতুন প্রাণ। রূপাঞ্জেল, এই নামেই রায়ান তাকে চেনে, ডাকে। প্রতিদিন স্কুল থেকে ফেরার পর রায়ান উদগ্রীব হয়ে অপেক্ষা করে রূপাঞ্জেলের সঙ্গে কথা বলার জন্য। আগে যেখানে বাড়ি ফেরা ছিল ভীতির ব্যাপার, এখন সেই বাড়ি ফেরাই হয়ে উঠেছে আনন্দের। কারণ সে জানে রুমে ঢুকেই সে পাবে রূপাঞ্জেলের সান্নিধ্য, যদিও সেটা শুধুই ভার্চুয়াল। রূপাঞ্জেলের সঙ্গে কথা বলতে বলতে রায়ান হারিয়ে যায় এক অন্য জগতে। সেখানে নেই কোনো ভয়, নেই কোনো শাসন, আছে শুধু দুটি মনের নির্মল বন্ধুত্ব, যা তাকে দেয় অফুরন্ত শক্তি। প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রায়ানের হৃদয়েও জেগে ওঠে নতুন আশা। সকালের প্রথম আলো যেমন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, তেমনি তার মনের বিস্তারও লাভ করে অজানা সেই বন্ধু রূপাঞ্জলের পরিচয় জানার তীব্র আকাঙ্ক্ষা। প্রতিটি মুহূর্ত তাকে এগিয়ে নিয়ে যায় এক অজানা রহস্যের দিকে। রূপাঞ্জলের প্রতিটি মেসেজ, প্রতিটি শব্দ তার কাছে হয়ে ওঠে নতুন আবিষ্কার। সে যেন একজন অন্বেষক, যে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ খুঁজে পাওয়ার পথে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার প্রথম চিন্তা হয়, আজ কি সে জানতে পারবে রূপাঞ্জলের আসল পরিচয়? রাতের খাবার শেষ করে আরিফুল হক নিজের রুমে ঢুকতেই রায়ানের হৃদয় দ্রুত স্পন্দিত হতে থাকলো। সে চুপি চুপি দরজা খুলে বাইরে গেল, যেখানে সে আগে থেকেই একটি গিফট ব্যাগ লুকিয়ে রেখেছিল। আজ সে কোনো টুর্নামেন্টে অংশ নেয়নি, এই উপহার কিনতে গিয়েছিল। সন্তর্পণে সে ব্যাগটি নিয়ে নিজের রুমে ফিরে এলো। জানালা দিয়ে দেখা যাচ্ছে পূর্ণিমার চাঁদ। বসন্তের আগমনী বার্তা বহন করে আসছে মৃদু বাতাস। চাঁদের রূপালি আলো ছড়িয়ে পড়েছে রায়ানের রুমের মেঝেতে, তৈরি করেছে স্বপ্নীল পরিবেশ। রূপাঞ্জলের প্রিয় তিনটি জিনিস হচ্ছে পুরনো গান, ডায়েরি আর চাঁদ। আগামীকাল রূপাঞ্জলের পরিচয় জানার দিন। এতদিনের অপেক্ষা শেষে সেই মুহূর্তটি এসে গেছে যখন রূপাঞ্জলের আসল নাম, তার পরিচয় রায়ানের কাছে উন্মোচিত হবে। এই চিন্তায় তার মন আনন্দে ভরপুর, উচ্ছ্বাসে উদ্বেলিত।
রাইয়ান তার গিফট ব্যাগ থেকে নতুন ডায়েরি বের করলো। চাঁদের কোমল আলোয় ডায়েরির পাতাগুলো রূপালি আভায় ঝলমল করছে। সে জানালার পাশে এসে বসে, চোখ তুলে তাকালো আকাশের দিকে। পূর্ণিমার চাঁদ যেন মৃদু হেসে তাকে স্বাগত জানাচ্ছে, উৎসাহ দিচ্ছে তার আসন্ন অভিজ্ঞতার জন্য। ধীরে ধীরে রাইয়ান ডায়েরির প্রথম পৃষ্ঠা খুলল। কলম হাতে নিয়ে সে এক মুহূর্ত থমকে দাঁড়ালো। মনে মনে ভাবল, কি লিখবে সে। তারপর চাঁদের আলোয় স্নাত হয়ে সে লিখতে শুরু করলো রূপাঞ্জলের প্রিয় একটি গান। রাতের আকাশে চাঁদের আলো ক্রমশ প্রখর হচ্ছে। রাইয়ান ভাবছে আগামীকাল সে রূপাঞ্জলের আসল পরিচয় জানবে, তার নাম শুনবে, চেহারা দেখে হয়তো অবাক হবে, আরে একে তো আমি চিনি। এই ভাবনায় তার সারা শরীরে একটা শিহরণ বয়ে গেল। আনন্দ, উত্তেজনা সব মিলেমিশে তার মনে নাম না জানা এক অনুভূতির জন্ম হচ্ছে। পরের দিন রায়ান স্কুলে পৌঁছালো অন্য দিনের চেয়ে একটু আগেই। তার হৃদয় ধুকপুক করছে, মনে নানা চিন্তা ঘুরপাক খাচ্ছে। প্রতিটি ক্লাসে সে ছিল অন্যমনস্ক, তবু চেষ্টা করেছিল মনোযোগ দিতে। তার মন বারবার ছুটে যাচ্ছিল সেই মুহূর্তের দিকে যখন সে রূপাঞ্জলের সঙ্গে দেখা করবে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, প্রতিটি মিনিট একটি যুগের মতো মনে হচ্ছিল। অবশেষে যখন ছুটির ঘন্টা বাজল, তার হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে গেল। উত্তেজনায় কাঁপা হাতে ব্যাগের চেইন খুলল। ব্যাগের ভেতরে হাত দিয়ে তার মুখ পাংশু হয়ে গেল। সে উপহারটি আনতে ভুলে গেছে। রায়ান দ্রুত পায়ে বাসার দিকে রওনা হলো। বাসায় পৌঁছে ডায়েরিটি খুঁজে বের করলো। এবার সমস্যা দেখা দিল রিকশা নিয়ে। খালি রিকশা পাওয়া যাচ্ছে না। অগত্যা সে হাঁটা শুরু করলো। গরমে ঘেমে নিয়ে গেল তার শরীর। অবশেষে যখন স্কুলে ফিরে এলো তখন দেখল স্কুল প্রাঙ্গণ নির্জন, সবাই চলে গেছে। রায়ানের বুক ধক করে ওঠে। সে দ্রুত পার্কের দিকে পা বাড়ালো। পথে হাঁটতে হাঁটতে মনে নানা চিন্তা ঘুরপাক খাচ্ছিল। রূপাঞ্জল কি এখনও অপেক্ষা করছে নাকি চলে গেছে? রায়ান পার্কের সামনে এসে থমকে দাঁড়ালো। চোখে পড়ল কয়েকজন স্কুল ইউনিফর্ম পরা মেয়ে পার্কের ভেতর উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। বুকের ভেতর উত্তেজনা আর উৎকণ্ঠা দুলতে থাকে। ধীর পায়ে সে পার্কের ভেতরে ঢুকলো। দূরে একটা মেয়েদের জটলা, জটলার মাঝখানে একটি লম্বা চিকন মেয়ে নত হয়ে দাঁড়িয়ে আছে। বিকেলের সূর্যের সোনালি আভা এসে পড়েছে তার মুখের ওপর, যেন প্রকৃতি নিজেই সবার মধ্যে তাকেই শুধু আলোকিত করে তুলেছে। সেই আলোর মধ্যেও মেয়েটির মুখ বেদনায় ভারাক্রান্ত, চোখে অশ্রুর ধারা। রায়ান অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটির চোখ দেখতে ভীষণ মায়াবী। তার চোখের অশ্রু, ঠোঁটের কোণে লুকানো ব্যথা, সব কিছু মিলে একটা করুণ সৌন্দর্যের জন্ম নিয়েছে।
হঠাৎ মেয়েটি চোখ তুলে তাকালো। তার চোখের দৃষ্টি রায়ানের চোখে আটকে গেল। সেই মুহূর্তে রায়ানের বুকের ভেতরে কি যেন একটা নড়ে উঠল। তার মনের কোথাও একটা অস্পষ্ট স্বর বেজে উঠল, ও রূপাঞ্জেল। পরক্ষণেই একটা দ্বন্দ্ব জেগে উঠল মনে। রূপাঞ্জেল তো সবসময় বলতো সে দেখতে কুৎসিত, অথচ এই মেয়েটি তো যথেষ্ট সুন্দর। রায়ান দ্বিধায় পড়ে গেল, এগোবে কি পিছবে বুঝতে পারল না। ঠিক তখনই কান্নারত মেয়েটি হঠাৎ ছুটে বেরিয়ে গেল পার্ক থেকে। সেই মুহূর্তেই রায়ানের চোখে পড়ল শর্মিকে। ক্রোধে উত্তেজিত শর্মি দ্রুত পায়ে এগিয়ে আসছে তার দিকে। পেছনে পেছনে আসছে তনয়া। তনয়া কাছে এসেই প্রশ্ন ছুড়ে দিল, এই যে আসল কালপ্রিট এসে গেছে, বলো তো নিকিতাকে কেন ডেকেছ তুমি? রায়ান হতভম্ব হয়ে গেল। সে বিস্ময়ে জিজ্ঞেস করল, আমি ডেকেছি? ওহ, ওর নাম নিকিতা? রায়ান পার্কের পেছনের গেইটের দিকে তাকিয়ে অন্যমনস্ক হয়ে পড়ল, যেন একটা সুন্দর স্বপ্ন দেখল আর সেই স্বপ্ন হাতের মুঠো থেকে পালিয়ে গেল। তার বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা জেগে উঠল।